আমন্ত্রণ জানাচ্ছি বিপক্ষ দলের তৃতীয় বিতার্কিক অহিদা তাইফানুরকে। তার যুক্তি উপস্থাপনের জন্য তার দল থেকে তাকে সময় দেওয়া হয়েছে ছয় মিনিট।
ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী আমাকে সুযোগ দেওয়ার জন্য। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমি প্রথমেই আমার বিপক্ষ দলের তৃতীয় বক্তা কিছু যুক্তি খণ্ডন করে যেতে চাই। মাননীয় সভাপতি, তিনি আমাকে প্রশ্ন করেছিলেন যে বর্তমানে বাংলাদেশ থেকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়তে যাওয়ার শিক্ষার্থীর সংখ্যা কত? এটি বর্তমানে বিশ লাখ। মাননীয় সভাপতি, আমার বিজ্ঞ প্রতিপক্ষ বলে গিয়েছিলেন যে আমাদের দেশে নাকি কর্মসংস্থানের উন্নতি হয়েছে, এটা নাকি মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন। মাননীয় মাননীয় বিজ্ঞ বিচারক মণ্ডলী, তিনি কোনো তথ্যসূত্র ছাড়া এটি কিসের ভিত্তিতে বলছেন? মাননীয় সভাপতি, যেই জায়গায় আমাদের দেশে এমন উদাহরণ আছে যে দুধ কিনতে না পেরে মা বাবা সন্তানের জন্য দুধ কিনতে না পেরে বাবা আত্মহত্যা করেছেন, সেই জায়গায় আমার বিজ্ঞ প্রতিপক্ষ কিসের ভিত্তিতে বলেন যে আমাদের দেশে নাকি সন্তোষজনক কর্ম আছে? মাননীয় সভাপতি, সন্তোষজনক কর্ম যোগ্যতার ভিত্তিতে হবে। আমি যদি লেখাপড়া না করে আমি যদি একজন প্রশাসন ক্যাডারে আশা করি, এটা কি বোকামি ছাড়া কিছুই না। তাহলে তিনি কিভাবে বলছেন যে আমাদের দেশে যে ব্যক্তি একজন পিয়নের কাজ করেন তিনি কেন বিদেশে যাচ্ছেন? এটি রীতিমতো হাস্যকর ছাড়া কিছুই নয়। বিজ্ঞ বিচারক মণ্ডলী, যারা হুন্ডি ব্যবসার সাথে জড়িত তাদের বেশিরভাগই দেশে থেকে রাষ্ট্রের স্বার্থবিরোধী এই কাজ করছে। তাহলে আমরা যদি হুন্ডি ব্যবসায়ীদের সাথে যারা জড়িত তাদের ব্যবসা বন্ধ করে দিলেই আমাদের যে গুটি কয়েক ব্যবসায়ী এর সাথে জড়িত তারা এভাবে দেশ থেকে টাকা পাঠানোর সুযোগ পাবে না। তাহলে আমরা যদি চোর দমন না করে আমরা যদি চুরিবিদ্যা যারা শেখায় তাদের দমন করতে আমরা তাদের দমন করতে চাচ্ছি, তাহলে মানুষ মাননীয় সভাপতি আর নতুন করে কোনো চোরও তৈরি হবে না আর চুরিও হবে না। মাননীয় সভাপতি, কথাই বলে অভাব যখন দুয়ারে এসে দাঁড়ায় ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। বিজ্ঞ বিচারক মণ্ডলী, যখন একজন মানুষ তার দেশের জন্য দেশে যথাযথ কর্মসংস্থান পাচ্ছে না, তার দেশের যে কর্ম যদি কর্ম পেয়েও থাকে তাহলে তা দিয়ে যে আয় তা দিয়ে সে তার দেশের জন্য তার পরিবারের জন্য চাহিদা মেটানোর জন্য যথাযথ অর্থ পাচ্ছে না এবং তা দিয়ে তার পরিবার পরিচালনা করতে পারছে না, জীবনযাপন করতে পারছে না, সে কি পেটে ক্ষুধার দায় ক্ষুধার দায় রেখে দেশকে ভালোবেসে দেশে পড়ে থাকবে? উত্তর দিয়ে যাবেন বিজ্ঞ প্রতিপক্ষ। মাননীয় সভাপতি, ভালোবাসাটা আসবে কোথা থেকে? আমি আজকে বিতর্কের খাতিরে এই কথাটি বলে থাকলেও বাস্তবতা কি বলে মাননীয় সভাপতি? মাননীয় সভাপতি, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জনশুমারি ও গৃহগণনা দু হাজার বাইশের চূড়ান্ত প্রতিবেদন থেকে দেখা যায় বাংলাদেশ ইউএনএফসি এর প্রতিবেদন অনুযায়ী মোট ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বা কর্মক্ষম জনগণের সংখ্যা পঁয়ষট্টি দশমিক তিন শতাংশ। এত বিপুল সংখ্যক কর্মক্ষম জনগণ থাকা সত্ত্বেও আমরা কেন তাদের কাজে লাগাতে পারছি না মাননীয় সভাপতি? কেন তারা বিদেশগামী হচ্ছে? তার কারণ তাদের দক্ষ জন তাদের দক্ষতার অভাব, আমাদের দেশে তাদের সন্তোষজনক কর্মের অভাব। মাননীয় সভাপতি, এখন মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমরা যদি তাদের জন্য এর বিদেশগামিতার কারণ না খুঁজে বিদেশগামিতার প্রধান কারণ হিসেবে দেশপ্রেমহীনতাকে চিহ্নিত করে ঘরে বসে থাকি, তাহলে মাননীয় সভাপতি ভবিষ্যতে জাতির কপালে দুঃখ আছে। আমাদের মেগা প্রকল্প, রূপকল্প একুশশো বাস্তবায়ন কোনো কিছুই সম্ভব হবে না, সব কিছুই মুখ থুবড়ে পড়বে বিজ্ঞ বিচারক মণ্ডলী।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, সরকার আমাদের প্রবাসীদের জন্য প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় প্রতিষ্ঠা করেছেন। আমার দলের প্রথম বক্তা এবং দ্বিতীয় বক্তা প্রবাসীদের প্রেরিত রেমিটেন্স এবং তাদের যে এত পরিশ্রমের এরকম সুন্দর উদাহরণ তাদের সামনে দাঁড় করানো সত্ত্বেও তারা আজ অন্ধের মতো বলে যাচ্ছেন যে প্রবাসীরাই নাকি দেশদ্রোহী, তারা প্রবাসীদের দিকে আঙুল তুলছেন। মাননীয় সভাপতি, এ রীতিমতো হাস্যকর আর অযৌক্তিক ছাড়া কিছুই নয়। এখন তাদের অবস্থা হচ্ছে এরকম যে হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। অর্থনৈতিক সমীক্ষা দু হাজার তেইশের প্রতিবেদন অনুযায়ী মানুষ আমাদের রপ্তানি আয়ের সিংহভাগ আসে তৈরি পোশাক খাত থেকে, যার শতাংশ হারে একাশি দশমিক আট এক শতাংশ। এছাড়া আমরা আমাদের রপ্তানি আয় বিভিন্নভাবে দেশ থেকে ফসল এবং মাছ বিদেশে রপ্তানি করে থাকি। তাহলে মাননীয় সভাপতি, আমাদের দেশের মানুষ যদি বিদেশে না গিয়ে আমাদের এই রপ্তানি খাতটি তৈরি করে না আসতো, তাহলে কি আমাদের এই রপ্তানি সম্ভব হতো আদৌ? আমাদের এই রপ্তানি যদি তারা তারা যদি বিদেশে গিয়ে এর প্রেক্ষিতে আমাদের যদি বিভিন্ন কর্ম আমাদের তাহলে রপ্তানি বাজার চলে যেত অন্যের হাতে, তাহলে কি তা আমার বিজ্ঞ প্রতিপক্ষ তাদের এই বিদেশগামিতাকেও বলবেন যে দেশপ্রেমহীনতা? প্রশ্ন রয়ে গেল বিজ্ঞ প্রতিপক্ষের কাছে। বিজ্ঞ বিচারক মণ্ডলী, বিবিএস এর জরিপে দেখা গিয়েছে দেশে অশিক্ষিত বেকার থেকেও শিক্ষিত বেকারের সংখ্যা অনেক বেশি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর তথ্য অনুযায়ী ছাব্বিশে অক্টোবর দু হাজার বাইশ সালে শ্রমশক্তি জরিপে বলা হয়, শিক্ষা প্রতিষ্ঠানের ডিগ্রিধারী উচ্চশিক্ষিতদের মধ্যে বেকারের হার বারো পার্সেন্ট। বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রি নিয়ে বেকার বসে আছে ঘরে প্রায় আট লক্ষ নারী পুরুষ। তারপরেও কি আমার বিজ্ঞ প্রতিপক্ষ বলবেন যে দেশে সন্তোষজনক পর্যাপ্ত পরিমাণে কর্মসংস্থান আছে? মাননীয় সভাপতি, কথায় বলে গুড় যেখানে পিঁপড়ে তো সেখানে ভিড়বেই। যখন একজন মানুষ বিদেশে তার সকল সুযোগ সুবিধা নিশ্চিত করতে পারবেন, তার যোগ্যতা অনুযায়ী কর্মসংস্থান নিশ্চিত করতে পারবেন, তার আয় দিয়ে তার পরিবারের সকল চাহিদা পূরণ করতে পারবেন, তখন কি সে আমাদের দেশে পড়ে থাকবে? প্রশ্ন রয়ে গেল। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।